মায়া মৃগ আমার, মায়া হরিণী, পদ্মিনী গো গজেন্দ্র গামিনী। অঙ্কে প্রত্যঙ্গে অন্তরে তোমার তুলনা তুমি, আমি তোমারই চিনি। তুমি চলে যাও হেঁটে, রূপ সুষমা কণায় কণায় বেটে, কথা বলো রূপ ছড়িয়ে, গানের মধুময় সুরে বাণীকলি সঞ্চারিণী। তোমায় চেনে প্রাণ দিবানিশি রইসয়ে সবই তার। আমি পেয়েছি সম্পূর্ণ নিত্য আবিষ্কার তারে, তবু তুমি অর্ধাঙ্গিনী, তবু তুমি অর্ধাঙ্গিনী।